সোনারগাঁও বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি ২০১২ সালে প্রতিষ্ঠিত এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিষ্ঠানটি বাংলাদেশের শিক্ষার মান বজায় রেখে বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে ভূমিকা পালন করে আসছে। এখানে ইঞ্জিনিয়ারিং সহ কম্পিউটার সায়েন্স এবং বিভিন্ন বিষয় এখানে পড়াশোনার সুযোগ সুবিধা রয়েছে। তো এখানকার বর্তমান ভর্তির পরিস্থিতি সহ এবং কিভাবে কি পরামর্শ আপনারা নিতে পারেন এই ভর্তির ক্ষেত্রে সকল সুযোগ সুবিধা সহ আজকের একটি বিস্তারিত তথ্য এখানে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি sonargaon university গ্রিন রোড ক্যাম্পাসে। এই গ্রিন রোড ক্যাম্পাসের ছাড়াও এর আরও দুটি ক্যাম্পাস রয়েছে, যা মহাখালী এবং রাজধানীর খিলগাঁওতে অবস্থিত। খিলগাঁওটির মূলত এই ইউনিভার্সিটি পার্মানেন্ট ক্যাম্পাস হিসেবে বিবেচিত হয়, তবে মূল কার্যক্রম বর্তমানে গ্রিন রোড ক্যাম্পাসে হয়ে থাকে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমার ইউনিভার্সিটি সোনারগাঁও ইউনিভার্সিটিতে। আপনারা আমার চ্যানেলে অনেক ভিডিও দেখেছেন আমার ইউনিভার্সিটির অভিজ্ঞতা নিয়ে, অর্থাৎ আমি বিভিন্ন ইউনিভার্সিটি আপনার সামনে এক্সপ্লোর করেছি, কিন্তু কখনো নিজের ইউনিভার্সিটি এক্সপ্লোর করা হয়নি। তো আমি চাচ্ছি আজকের এই ভিডিওতে চেষ্টা করব আমার এই ইউনিভার্সিটি নিয়ে টুকটাক আপনাদের একটু তথ্য দেওয়ার জন্য, অর্থাৎ আমি কোন পরিসরে কি করছি বা আমার এই ক্যাম্পাসের কি অবস্থা, সব কিছু আপনাদের একটু আপডেট দেওয়ার চেষ্টা করবো। এটি একটি শর্ট টার্ম ভিডিও হতে যাচ্ছে, কিন্তু আমার এই sonargaon University নিয়ে আপনাদের একটি সম্পূর্ণ তথ্য আমি ইন ফিউচার দিব। তো আজকে আমি আপনাদের একটা ধারণা পর্ব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং কোথায় কি আছে ইউনিভার্সিটির, কত তলায় কোন ক্লাস, সব কিছু আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি যারা এই sonargaon University নিয়ে আগ্রহ আছে বা যারা ভর্তি হতে চান তাদের জন্য আশা করি এই ভিডিওটি কাজে লাগবে এবং একটি এক্সপিরিয়েন্স আপনাদেরকে আমি দিতে পারবো।
তো এই মূল ক্যাম্পাসটি মূলত ৬ তলায় বিশিষ্ট বর্তমানে, অর্থাৎ গ্রিন রোডের যে ক্যাম্পাসটি রয়েছে এখানে সকল বিষয় কার্যক্রমে পড়াশোনা হয়ে থাকে ম্যাক্সিমাম। এবং মহাখালী ক্যাম্পাস যেটি আছে ওইটিতে মোটামুটি fashion design, textile, architecture, naval যে ডিপার্টমেন্টগুলো আছে ওইগুলো ওইখানে পড়াশোনা হয়ে থাকে। তো এখানে স্টুডেন্টরা সপ্তাহে ৭ দিন আর কি পড়াশোনা করার সুযোগ রয়েছে, অর্থাৎ ইভিনিং ব্যাচ থেকে শুরু করে এখানে মর্নিং এবং ফ্রাইডে ব্যাচ সকল ব্যাচের সুযোগ সুবিধা রয়েছে। এবং এখানে ভর্তির ক্ষেত্রে আপনারা সরাসরি অনলাইন থেকে শুরু করে এখানে সরাসরি এসে অ্যাডমিশন নিতে পারবেন এবং পড়ালেখার খরচের কথা বলতে গেলে একদম খুব কম খরচে আপনারা এখানে পড়াশোনা করতে পারবেন। বিভিন্ন ইউনিভার্সিটি সাপোজ যদি আপনার ভালো মানের একটা ইউনিভার্সিটিতে পড়তে চান এ গ্রেড ক্যাটাগরিতে, সেখানে ৭ থেকে ৮ লাখ টাকা, ১০ লাখ টাকা প্রয়োজন পড়তে পারে। এখানে কিন্তু তা না, এখানে মোটামুটি আপনি ৪ থেকে ৫ লাখের ভিতরে আপনি এখানে শেষ করতে পারবেন এবং বিভিন্ন স্কলারশিপ আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা অনেকে জানেন কেন, sonargaon University বর্তমানে ক্রীড়া ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করছে, যার অবদান স্বরূপ বাংলাদেশের বিভিন্ন জাতীয় পর্যায়ে ক্রিকেটারগণ এখানে নিয়মিত খেলাধুলা অংশগ্রহণ করছে এই ইউনিভার্সিটির মাধ্যমে, অর্থাৎ এই ইউনিভার্সিটির ছাত্র হিসেবে। তো এই ইউনিভার্সিটি যদি এই গ্রিন রোড ক্যাম্পাসে আসেন তো শুরুতে এরকম একটি সুন্দর লবি পাবেন, যেখানে স্টুডেন্টরা তাদের এখানে অনায়াসে সময় কাটাতে পারে এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের বিভিন্ন আয়োজন এখানেও হয়ে থাকে এবং যারা গেস্ট আছে তারাও এখানে অবস্থান করতে পারে। এই sonargaon University বাংলাদেশের বিভিন্ন বর্তমানে খেলায় পার্টিসিপেট করেছে, ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে সব জায়গায়, এবং ক্রিকেটে বিশেষ করে অনেক অবদান রয়েছে ইউনিভার্সিটি। আমি নিজেও ইউনিভার্সিটির হয়ে ক্রিকেট টিমে অংশগ্রহণ করে আসছি এবং বর্তমান প্লেয়ার হিসেবেও আছি। তো এখানে আসলে আপনারা এক্সট্রা কো কারিকুলাম অ্যাক্টিভিটি হিসেবে আপনারা এই সুযোগ সুবিধাগুলো পাবেন। তো আপনারা যদি ইন ফিউচার যদি এখানে আসেন, অনেক খেলার ক্ষেত্রে এবং বিভিন্ন ক্ষেত্রে আধুনিক সুযোগ সুবিধা এখানে পেয়ে যাবেন, যা অন্য ইউনিভার্সিটিতে আপনারা খুব বেশি পাবেন না। এবং পার্মানেন্ট ক্যাম্পাস ওখানে হচ্ছে খিলগাঁওতে, তো ওটা যদি হয়ে যায় মাঠ সহ সকল সুবিধা এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখন যদি এখানকার যে ক্লাসরুম বা অন্যান্য আনুষঙ্গিক কথা বলি, তো এখানে শুরুতে আপনারা লবিতে আসার পর লিফট পেয়ে যাবেন এবং সিঁড়ি, এবং নিচে কিন্তু এখানে বিভিন্ন ল্যাবের ব্যবস্থা আছে বিভিন্ন ডিপার্টমেন্টের। তো এখানে আলাদা আলাদা ভিত্তিতে করা হয়েছে। তো যেহেতু এটা একটি ছোট পরিসরে এখানে করা এবং পার্মানেন্ট আরো বিস্তরভাবে রয়েছে, এবং নিচে এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের হেড বা বিভিন্ন সেকশনগুলো পেয়ে যাবেন। এবং ইউনিভার্সিটি বিশেষত এখানে স্পোর্টস ডিপার্টমেন্টও রয়েছে, যেখানে বিভিন্ন স্কলারশিপ নিয়েও বিভিন্ন প্লেয়াররা এখানে পড়াশোনা করার সুযোগ পেয়ে থাকে। তো আমার কাছে মনে হয় না বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ে এই সুযোগ সুবিধা রয়েছে। তো আপনারা যারা এই ক্ষেত্রে একটু সুযোগ সুবিধা চান বা পড়াশোনা করতে চান, তো এখানে নির্দ্বিধায় চলে আসতে পারেন। আর এখানকার যদি আমি পয় নিষ্কাশনের কথা বলি, এবং এটা স্বাভাবিক বিষয়, এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ওয়াশরুমগুলো অনেক ক্লিন থাকে এবং পরিবেশ বান্ধব থাকে। তো এখানে আসলে শিক্ষার্থীরা সবার জন্য আলাদা আলাদা ব্যবস্থা আছে ওজুখানা সহ, এবং নামাজও আদায় করতে পারবেন। তো এটা আপনাদের কাছে ভালোই লাগবে। এখন যদি এই বিশ্ববিদ্যালয়টির ক্যান্টিন ব্যবস্থা নিয়ে কথা বলি, এখানে ছোট একটি ক্যান্টিনও আছে, অত একটা বড় না। আপনারা নাস্তা জাতীয় যে খাবারগুলো সকালের বা লাঞ্চও চাইলে করতে পারবেন। তো মোটামুটি খুব কম দামে এখানে আপনারা খাবারগুলো খেতে পারবেন এবং এখানকার শিক্ষার্থী যারা আছে তারাও খেয়ে থাকে। এটা একটি ছোট পরিসরে করা, এখানে বেশ কিছু সময় আপনি কাটানোর জন্য একটা আদর্শ জায়গা। অর্থাৎ যারা ক্লাসের ফাঁকে যারা আসে তারা এখানে কিছুটা সময় কাটিয়ে যায়। খাবারের মানের কথা বলে মোটামুটি ভালো, এবং ভিতরে ফ্যানেরও ব্যবস্থা আছে, অর্থাৎ এক্ষেত্রে এসিটা থাকা জরুরি ছিল আমি মনে করি। তো আমাদের ইউনিভার্সিটির এই সম্পূর্ণ ক্লাসগুলি কিন্তু এসি, কিন্তু এক্ষেত্রে এটাও একটু প্রয়োজন ছিল এই ক্যান্টিনেও। আমার কাছে যদি এই বিশ্ববিদ্যালয়ের অন্যতম ভালো একটা ব্যাপার বলেন, তা হলো এই শিক্ষার্থীদের জন্য একদম ফ্রি বাস সুবিধা। অর্থাৎ ঢাকার মধ্যে, ঢাকা সিটির আশেপাশ থেকে শিক্ষার্থীরা ফ্রিতে এখানে ভার্সিটিতে যাতায়াত করতে পারে, যা খুব একটা ভার্সিটিতে প্রাইভেট বিশেষ করে দেখা যায় না। তো এই sonargaon University যদি কিছু ডিপার্টমেন্ট নিয়ে যদি বলি যে আপনি পড়াশোনার সুযোগ পাবেন, সেক্ষেত্রে civil, electrical and electronics engineering, architecture, naval architecture, marine engineering, mechanical engineering, computer science and engineering, textile engineering, fashion design and technology সহ আপনারা বিভিন্ন অর্থাৎ বাংলা থেকে শুরু করে ল, ইংলিশ বিভিন্ন ডিপার্টমেন্টে পড়াশোনা করার সুযোগ পাবেন। সেই সাথে আরেকটি ভালো ব্যাপার হলো এখান থেকে আপনি চাইলে বিভিন্ন ক্যাম্পিং অর্থাৎ বিভিন্ন যে শিক্ষা কার্যক্রমের স্কলারশিপ বা বিভিন্ন ক্ষেত্রে সেখানেও আপনারা অংশগ্রহণ করতে পারবেন।
এই বিশ্ববিদ্যালয়টির আরও একটি ব্যাপার আপনাদেরকে সংযুক্ত করতে চাই, সেটা হলো ল্যাব ফ্যাসিলিটি। অনেক ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট আছে, বাট ল্যাব সুযোগ সুবিধা শিক্ষার্থীরা কম পায়। বাট এই বিশ্ববিদ্যালয়টিতে বিভিন্ন ডিপার্টমেন্টের ল্যাব সুযোগ সুবিধা রয়েছে এবং ছাত্রছাত্রীরা ওই হিসেবেও তারা এখানে বিভিন্ন গবেষণা এবং শিক্ষার মান বাড়াতেও পারে। তবে বলবো যে খুব বেশি যে আছে তা না, এখানে তারা চেষ্টা করতেছে আরও বাড়ানোর। পার্মানেন্ট ক্যাম্পাসের কাজ সম্পূর্ণ হয়ে গেলে হয়তো বা তারা সম্পূর্ণ ফ্যাসিলিটি শিক্ষার্থীদেরকে দিতে পারবে এবং এক্ষেত্রে পড়ার মানও বেড়ে যাবে। এবং আরও কিছু কথা না বললেও নয়, এই বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে মেকানিক্যাল, নেভাল আর্কিটেকচার, টেক্সটাইল এবং তাছাড়া ফ্যাশন ডিজাইন এবং অ্যাপারেল মার্চেন্ডাইজিং যে সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলোও কিন্তু খুব বেশি ইউনিভার্সিটিতে বাংলাদেশে নেই। তো এইখানে আসলে আপনারা খুব কম খরচের মধ্যে আপনারা হাতের নাগালে এখানে পড়াশোনা করার সুযোগ পাবেন এবং এখানকার ইউনিভার্সিটির সকল কার্যক্রম আশা করি আপনাদের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করবে। তো যারা মূলত গ্রিন রোড ক্যাম্পাসে ক্লাস করতে চান বা বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়তে চান, তো আপনাদেরকে অবশ্যই গ্রিন রোড ক্যাম্পাসে চলে আসতে হবে। এখানে আপনারা বললে আপনার মহাখালী ক্যাম্পাস সাবজেক্ট ওয়াইজ আপনারা এখানে পড়াশোনার সুযোগ পাবেন। তো এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আলাদা আলাদা সেকশন রয়েছে এবং ক্লাসরুমও এখানে রয়েছে। আর এক্ষেত্রে আমি যদি ক্লাসের পড়ার মানের কথা বলি, এখানে শিক্ষকরা অত্যন্ত আন্তরিক এবং পড়ার মান, পরীক্ষার মান সবকিছুই ভালো এবং বিভিন্ন বুয়েট থেকে শুরু করে বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে এবং পিএইচডি লেভেল করে আসা শিক্ষকরা কিন্তু আমাদের এখানে পাঠদান করে থাকে। এটা একটা ভালো ব্যাপার। তো এখানকার ক্যাম্পাস খুব বেশি বড় না হওয়াতে বা বেশি উঁচু না হওয়াতে আপনারা খুব অনায়াসে অন্যান্য ক্লাস বা একতলা থেকে অন্যতলায় আপনারা যেতে পারবেন এবং ক্লাসগুলো মূলত দেখা গেছে ৬, ৫ তলা, ৪ তলা এরকম ইয়েতে হয়ে থাকে এবং লিফটের সুযোগ সুবিধা আছে। আপনারা চাইলে লিফটের ব্যবহার করতে পারবেন এবং বিশেষ করে না বললেও না, এখানে শুক্রবারের শিফটটা অনেক গুরুত্বপূর্ণ। যারা এখানে চাকরিজীবী আছেন বা বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকেন, তারা কিন্তু এখানে এইভাবে পড়াশোনার সুযোগ পাচ্ছেন। আমার মনে হয় না অনেক বেশি ইউনিভার্সিটিতে এই সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে আপনারা এখানে শুক্রবার ভাবে কিন্তু এখানে পড়াশোনা করে আপনার যে কার্যক্রম আছে, দৈনন্দিন কাজ, সেটাও এখানে করতে পারবেন। আর তবুও সবকিছুর বাহিরেও কিছু সীমাবদ্ধতা আছে, যা আপনারা অবশ্যই এখানে ফিজিক্যালি আসলেই বুঝতে পারবেন এবং কোনো তথ্য থাকলে আমাকে জানাবেন। আমি আপনাদেরকে সেটুকু সহযোগিতা করতে পারব এবং ভর্তির ব্যাপারেও যদি কোনো সহযোগিতা লাগে আমি আপনাদের সেটা করতে পারবো। আমার সাথে যোগাযোগ করলে আপনাদের ওইটুকু হেল্প আমি আশা করি প্রদান করতে পারবো। এবং অবশ্যই এখানে ভর্তি হওয়ার আগে সকল কিছু জেনে আপনারা ভর্তি হবেন। এবং আরেকটা কথা না বললেন, এখানে কিন্তু অন্যরকম কোনো হিডেন চার্জ নেই, আপনাদেরকে যা বলবে ওভাবেই কিন্তু আপনাদের এখানে পড়াশোনার খরচটা নির্ধারিত হবে এবং এটা একটি ভালো দিক। অন্যান্য ক্ষেত্রে হিডেন চার্জ থাকে, এখানে কিন্তু সেটা নেই, আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়া হবে। আর এখানে ৬তলা অডিটোরিয়াম রুম রয়েছে, অডিটোরিয়ামে বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন কার্যক্রম কিন্তু হয়ে থাকে। তো এই মুহূর্তে আমি চলে আসছি আমাদের এই ক্যাম্পাসে একটু উপরের তলায়। আসলে ওখানে দেখানোর কিছু নাই, এখানে আমি এই জন্য দেখাইতেছি যেখানে নামাজেরও ব্যবস্থা আছে, অর্থাৎ ছোট মসজিদের মতো ব্যবস্থা আছে এবং তাছাড়া গার্লস কমন রুম আছে যে মহিলারাও বা এখানে যারা আছে তারাও এখানে নামাজ আদায় করতে পারবে এবং বিভিন্ন যাদের আনুষঙ্গিক প্রয়োজন সেগুলো এখানে করতে পারবে। তাছাড়াও নিচে ভিতরেও তাদের আলাদা আলাদা ব্যবস্থা আছে, যা এটা আর কি ভালো ব্যাপার।
এতক্ষণ আপনাদেরকে যেটা দেখাইছি সেটা হলো আমাদের যে টপ ফ্লোর আছে, তার অডিটোরিয়াম সংলগ্ন উপরে উপরের তলায় কি আছে সেটা এখন আপনাদেরকে একটু আমাদের পঞ্চম তলাটা একটু ভিজিট করে দেখাবো যে পঞ্চম তলায় কি কি রয়েছে।
তো এখানে অনেকে লাইব্রেরির কথা আপনারা জানতে চান, বিভিন্ন ইউনিভার্সিটির ক্ষেত্রে লাইব্রেরির সুযোগ সুবিধা আছে কিনা। হ্যাঁ, এখানেও লাইব্রেরির সুযোগ সুবিধা আছে। আপনারা চাইলে লাইব্রেরিতেও আপনারা পড়াশোনা করতে পারবেন। বিভিন্ন কেমিস্ট্রি ল্যাব থেকে শুরু করে বিভিন্ন ফিজিক্স ল্যাব, বিভিন্ন ডিপার্টমেন্টের ল্যাবও কিন্তু এখানে আছে, আমি আগেও বলেছি। তো আপনারা যারা লাইব্রেরি বা অন্যান্য ক্ষেত্রেও কিছু সময় ব্যয় করতে চান, তো এখানেও কিন্তু আপনারা সেটা পাবেন। এবং লাইব্রেরি আপনারা শুরুতে লবির ওইখানেও আপনারা লাইব্রেরিটা পেয়ে যাবেন মূলত আর কি। দুই ক্যাম্পাস অর্থাৎ মহাখালী এবং এখানেও দুই জায়গাতে আপনারা এই লাইব্রেরির সুযোগ সুবিধাটা পাবেন। তো দিন শেষে কিছু কথা না বললেও নয়, সেটা হলো যে ইউনিভার্সিটিতে মূলত কারা পড়াশোনা করবেন। আমি মূলত মনে করি যারা বিভিন্ন দৈনন্দিন কাজে ব্যস্ত থাকা হয় বা বিভিন্ন পারিবারিক কাজে ব্যস্ত হয়ে পড়ছেন, সেক্ষেত্রে আপনার সাপ্তাহিক ক্লাসগুলো করে আপনাদের দেখা গেছে যে বিভিন্ন ক্ষেত্রে আপনারা অবদান রাখতে চান, তো এখানে এসে আপনারা পড়াশোনাটা করতে পারেন। এবং তাছাড়াও যদি আপনারা খুব ভালোভাবে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে বা প্রতিষ্ঠিত হতে চান, বিভিন্ন স্কলারশিপ নিতে চান বাইরের দেশের ক্ষেত্রে, আমি বলতে পারি এটা আপনাদের জন্য একটা ভালো চয়েস। বিশেষ করে মিড রেঞ্জ ক্ষেত্রে আপনাদের এটি খুব বেশি সহযোগিতা করবে এবং এটি আপনাদের A+ category না হলেও এটি বি এবং সির যে মাঝামাঝি এই লেভেলের একটি ইউনিভার্সিটি, যেখান থেকে আপনি খুব সহজেই আপনার শিক্ষা জীবন শেষ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, এবং কোনো তথ্য থাকলে আমাকে অবশ্যই জানাবেন এবং এই ইউনিভার্সিটি নিয়ে আমি একটি বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো, তো সেখানে আরো বিস্তারিত বলার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।